আওয়ামী লীগ সরকার গত 16 বছরে যে সমস্ত লুণ্ঠন, অত্যাচার, নির্যাতন করে দেশটাকে একটা ভিকটিম রাষ্ট্রে পরিণত করেছে, এই সমস্ত জুলুম নির্যাতনের বিরুদ্ধে দেশটাকে যে নিপীড়ন নির্যাতন চাইলে যেখানে নিয়ে গেছে সেখান থেকে উঠিয়ে আনা আগে আনতে হবে, এরপরে ক্ষমতা ছাড়ার কথা প্রশ্ন আসবে। দেখেন, গত 16 বছরে যে সমস্ত অত্যাচার নির্যাতনের শিকার দেশের জনগণ হয়েছে, এটার যদি সঠিকভাবে এই দেশটাকে সঠিকভাবে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসা না হয়, ততদিন পর্যন্ত তার ক্ষমতা ছাড়ার কোনো সুযোগ নেই।
রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের যে পরিস্থিতি এখন আমরা দেখতে পাচ্ছি, এই সরকার পতন হওয়ার পরে নতুন সরকার যখন নিয়োগ দেওয়া হয়েছে, এখন মানুষ খুবই আনন্দিত হয়েছে। এখন দেখা যাচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা এবং দেশের যে পরিস্থিতি, এখন যদি নির্বাচন দেওয়া হয় এবং সরকার সাথে সাথে যদি এখন একটা কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়, তাহলে আমরা খুবই সংকটের মধ্যে পড়ে যাব। যার কারণে নির্বাচনটা দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসুক, তারপরে মনে হয়, আমার মনে হচ্ছে তারপরে যদি আমরা নির্বাচনটা দেওয়া হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে।
দেশের জন্য বা দেশের এই দায়িত্ব পালন করার জন্য সে আসেনি, তাকে আমরা জনগণরা সিলেক্ট করে পছন্দ করে এনেছি, এই জায়গায় বসিয়েছি। আমাদের জানা মতে তার টাকা পয়সার অভাব নেই, তার ক্ষমতারও লোভ নেই। তো যেহেতু সে আমাদের দেশ সংস্কার করার জন্য স্বৈরাচার হাসিনা দেশকে 16 বছরে যেভাবে ধ্বংসলীলা চালিয়েছে, যেভাবে দেশকে ধ্বংস করছে, দেশের প্রত্যেকটা অফিস, কারখানা, আদালত, প্রতিটা সেক্টরে যেভাবে ধ্বংসলীলা চালাইছে, এখান থেকে উঠে আনতে হলে ডক্টর ইউনূসের মতো একজন লোক বাংলাদেশে প্রয়োজন ছিল। আল্লাহ তাআলা তাকে আমাদেরকে ম্যানেজ করে দিয়েছে। আমার ছাত্ররা তাকে প্রস্তাব দেওয়ার পরে সে রাজি হয়েছে। সে আমাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের এত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব হাতে নিয়েছে। তা আমরা যদি এখন তাড়াহুড়া করি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করি, তাহলে তার যে কাজ, এই কাজে বিঘ্ন ঘটবে। এই জন্য আন্দোলন করে না করে, তাড়াহুড়া না করে তাকে উচিত পর্যাপ্ত তার প্রয়োজন অনুযায়ী প্রয়োজন মতো সময় দেওয়া।
বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কতদিন থাকতে পারেন এ বিষয়টা যদি বলতে হয়, তাহলে আমার মনে হয় যে ন্যূনতম একটা সময় তার থাকা দরকার। নতুন একটা অবস্থা, এই ডক্টর ইউনূস যে দায়িত্ব নিয়েছেন তার দায়িত্ব পালনের পাশাপাশি গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়, অর্থাৎ নির্বাচনের জন্য একটা পরিবেশ সৃষ্টি করা, এই পরিবেশ সৃষ্টি করার জন্য ন্যূনতম একটা সময় ওনাকে দেওয়া দরকার। এবং আমার মনে হয় এ কাজে উনি ওনার সাধ্যমতো যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন, এটাই জনগণের আকাঙ্ক্ষা।